সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই, আপনারা জানেন, আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিছে, স্যার যে গতকালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিছে, ওইটা কিন্তু স্যারে বলে দিছে যে ইলেকশন প্রিপারেশন সব শুরু হয়ে গেল। ওইটার এই ধারাবাহিকতায় আমাদের ছিল আজকের এই মিটিংটা। এই মিটিংটা আমরা মেইনলি ইলেকশনের সময় যে লজিস্টিক যে ইগুলি, এগুলি সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে। এটার ভিতরে আপনাদের জানাই রাখি, আমরা চেষ্টা করব একটা জিনিস যেটা নিয়ে আপনাদের সবসময় একটা প্রশ্ন থাকে যে ডিসি, এসপি, ইউএনও এবং ওসি, এরা কিন্তু ইলেকশনে একটা vital role play করে। এবং আপনাদের একটা সন্দেহ থাকে যে বিভিন্ন ক্যান্ডিডেট চায় যে তার পরিচিত বা তার ইসে একজন ডিসি, এসপি বা ইউএনও বা ওসি নিতে পারে কিনা। এবার ক্ষেত্রে আমরা একটা ডিসিশন নিয়েছি, এটা স্যারের ইনস্ট্রাকশনের থেকে। এই ডিসিশনটা হলো, আমরা স্পেশালি পুলিশ ডিপার্টমেন্টে এসপি এবং ওসিদের, আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকেও এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব।
নির্বাচনের সময় পোস্টিং।
নির্বাচনের সময়। এখন যারা যেখানে আছে তাদেরই আমি বিভিন্ন জায়গায় ই হবে, এটা একটা লটারির মাধ্যমে করে দিব, যেন কারো কোনো ধরনের কোনো সন্দেহ না থাকতে পারে যে সে অমুকের সাপোর্টার, সে অমুকের সাপোর্টার, অমুক জায়গায় গেছে। এই ক্ষেত্রে আমি ওই, আপনি তো সভাপতি না ইসে আমাকে এখানকার আসে নাই? সেক্রেটারি কি? সে হয়তো সভাপতি এবং সেক্রেটারি আমরা সেদিন ইনভাইট করবো, আপনারা বলবেন যে ওনারা, যেহেতু আমরা সবাই যদি আনি, যেই হট্টগোল হয়, লটারি আর করা যাবে না, ওনাকে দুজনের আমরা সামনে রাখবো।
সারা দেশের স্যার, সারা দেশের স্যার।
এসপি তো সারা দেশের দিকে করবো। হ্যাঁ?
ওসি আর এসপি আর ডিসিও যাচ্ছে স্যার।
ডিসিদেরটা তো আর আমার হাতে না, আমি এখানে এসপিটা আপনাকে সামনে করতে পারবো। ওসিদের এতগুলি হয় কি, এখন আবার আলাদা একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা আমরা চেষ্টা করবো যদি একটা বের করতে পারি, আপনি তো আমরা ই করবো। যেহেতু ওসিদের ক্ষেত্রে হবে হয়তো division wise posting করতে হবে, যে পুরা ডিস্ট্রিক্টটা করা যাবে না।
কবে স্যার, কবে না?
এটা শিডিউল ডিক্লেয়ার করার কিছুদিন আগে, যেহেতু আপনারা জানেন শিডিউল ডিক্লেয়ার করার সময় পরে এইগুলির পোস্টিং টোস্টিংগুলি চলে যায় ইসের হাতে, ইলেকশন নির্বাচন কমিশনের হাতে। এই জন্য আমরা আমাদের কাজটা করে দিব। তারপরে যদি নির্বাচন কমিশন চায় যে তারা আরও চেঞ্জ করতে চায়, তারাও করতে পারবে। আর
লটারিটা কি শুধু
ক্ষেত্রে হবে।
আমি তো অন্যেরটা করতে পারতেছি না, এখানে তো এসপিদের ক্ষেত্রে করব অ্যান্ড পুলিশের ক্ষেত্রে ওসিতে তো আমরা করব, বাট ওসিতেরটা মানে পুরা ডিভিশন ওয়াইজ করতে হবে, যেহেতু এতগুলি একসাথে। আর ইসেদের ক্ষেত্রে সংস্থাপন মন্ত্রণালয় কীভাবে করবো তারা হয়তো
ডিসির ক্ষেত্রে তারা সিদ্ধান্ত নেবে।
তারা সিদ্ধান্ত নেবে।
কিন্তু তারাও করবে।
আমরা আশা করি যে তারা করবো, যেহেতু আমি তো আর তাদের ক্ষেত্রে পুরোটা বলতে পারবো, বাট আমি আশা করি তারাও করবো। আর একটা জিনিস হলো যে আমাদের আর আজকে আলোচনা হয়েছে যে আমাদের কি পরিমাণ ফোর্সের দরকার হবে পুরো ভালোভাবে ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য, এবং আমাদের ওখানে আপনারা জানেন সবার কাছে আমরা একটা বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব এবং ওইটা কীভাবে প্রকিউর করতে হবে এবং কার কাছে থাকবে এইগুলি ব্যাপার আলোচনা হয়েছে। অন্যান্য সময় যেমন আপনারা জানেন যে ওই সে প্রিজাইডিং অফিসাররা অনেক সময় অন্যের বাসায় ঠাসায়, এইবার না, তারা যেন ওই সেন্টারে থাকতে পারে, ওখানেই ব্যবস্থা করা হবে, তাদের সাথে পুলিশ আনসার সবাই থাকবে।
স্যার, বডি ক্যামেরাটা কারা পাবে?
বডি ক্যামেরা আমরা 47,000 ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার হাত কাছে থাকবে।
স্যার, আর কি কি লজিস্টিক কেনা হচ্ছে স্যার এই ইলেকশনকে কেন্দ্র করে?
আর কি কি লজিস্টিক প্রয়োজন হবে যেমন ওইটাতে জানেন। আরেকটা জিনিস ছিল ট্রেনিং, সব বাহিনীগুলিকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি এবং ইসের এখন ইলেকশন কমিশনেরও আমরা অনুরোধ করছি তারা যে পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার তাদেরও ট্রেনিং করবে এবং আমরা আমাদের যে বাহিনীগুলি যাতে ট্রেনিংয়ের পর আমরা একটা মহড়াও দিব, মানে দুইটা এক্সারসাইজও করব যে ইলেকশনটা যেন ভালোভাবে হতে পারে।
মানে এটা কি সমন্বিত মহড়া হবে স্যার? মানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার তাদেরকে নিয়ে কি হবে?
না, আমাদেরটা আমরা করব, তারপরে যদি তাদের সাথে করা যায় তো ভালো, যেহেতু অনেক সময় আছে সব কিছু তো আর করা যায় না, বাট আমি আমাদের ভিতরে যেটা দায়িত্ব ওইটার ক্ষেত্রে আমি বলবো, বাট অন্যটা কীভাবে হবে ওইটা তো আমি এখন বলতে পারবো না।
প্রশিক্ষণ কি এই মাসের থেকেই শুরু হবে স্যার?
প্রশিক্ষণ তো অলরেডি আমরা বলছি এই কথাটা, কিন্তু অনেকে আপনি কোন ইসে আপনি তো থাকেন সব সময়, তারপর ভুলে যান কেন?
আইন শৃঙ্খলা
অনেক স্যার, আপনি তো রেগুলার
বাহিনীর সংখ্যা কেমন হবে? পুলিশ,
আমরা তো বলছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা প্রায় টোটাল মিলে আমরা কত,
প্রায় 8 থেকে
8 লাখের মতো প্রায় থাকবে, সব মিলে প্রায় এক আনসারের থেকে শুরু করে
8 লাখ সব বাহিনী মিলে, সব বাহিনী না, না সেনাবাহিনী সব বাহিনী মিলে 8 লাখ।
সব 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 মিলে প্রায় 8 লাখের মতো।
স্যার, আপনারা প্রশিক্ষণ দিবেন কতজনকে অ্যাপ্রক্সিমেটলি স্যার?
যারা ইলেকশন ডিউটি করবে সবারই তো প্রশিক্ষণ দিতে হবে,
8 লাখ লোকেরই
সংখ্যাটা কত হচ্ছে?
আর সবারই প্রশিক্ষণ লাগবে।
প্রশিক্ষণ লাগবে।
হ্যাঁ, এটা স্পেশাল।
স্যার, প্রশিক্ষণটা দিবে কার? প্রশিক্ষণটা
প্রশিক্ষণটা যার যার বাহিনী তার তার প্রশিক্ষণ দিবে,
ভেন্যু থাকবে কোথায় স্যার?
যার যার এলাকায় তার তার ভেনু। যেমন আপনি যদি বলি ভাই আপনি থাকেন কোথায়, আপনার বাড়িতে আপনি থাকেন তো আপনার খাওয়া দাওয়া তো আপনার বাড়িতে হয়, তাদেরও ভেনু যার যার জায়গায় হবে।
স্যার, আজকেও 774 জনের মতো পুলিশ সদস্য কর্মকর্তাকে 76 না, হ্যাঁ, বদলি হলো।
76 জন, 76।
এই বদলি নির্বাচনের প্রক্রিয়া অংশ স্যার।
এই বদলি এটি হলো নর্মাল বদলি হইতেই থাকে, নর্মাল এটা রুটিন হইতেই থাকবে, রুটিনটা হইতেই থাকবে।
রুটিন চলতে থাকবে, রুটিন কাজ চলতেই থাকবে।
স্যার, আপনারা যে ইনিশিয়েটিভ নিচ্ছেন ডিফারেন্ট এবং আশা করছেন সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে, তারপরেও যদি পুলিশের পক্ষপাতিত্বের অভিযোগ বা ভোট কারচুপির সাথে কোনো সংশ্লিষ্টতার আসে, আগে থেকে কি সতর্কতা থাকবে বা কি নির্দেশনা থাকবে আপনাদের?
আর ঠিক আছে, এটা ক্ষেত্রে আপনারা কি সতর্কতা নিতে বলেন? এখন এইটার তো ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব এবং আপনাদের সহযোগিতা পেলে আমার মনে হয় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আল্লাহ দিলে নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে।
স্যার, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, রাজনৈতিক সরকারের অধীনে।
আল্লাহ
গতকাল চিটাগংয়ের একজন পুলিশ অফিসার উনি গিয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছে যে আপার আসবে না, কাকা আসবে না, এই ধরনের বিষয়টা আপনি কিভাবে দেখছেন স্যার? এটা কিভাবে দেখছেন স্যার? একটু বলেন, একটু বলে যান স্যার কাইন্ডলি একটু।
আমি জিনিসটা যেহেতু জানি না, আমি আপনার এটা।